চায়ের পয়সা পুরো নিচ্ছে, সেজন্য আমি পুরো ভরে ভরে নিচ্ছি।
কাপটা বাড়া, এটাকে ভরে ভরে কি দিবি? বাহ, জ্বালা হুয়া চায়।
শেষমেশ সব জল্পনার অবসান ঘটিয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে এবারের বিজেপি প্রার্থী অন্য কেউ নন, গোটা রাজ্যের মানুষ যাকে ডাকাবুকো নেতা হিসেবে চেনেন, লড়াকু বিজেপি নেতা, গেরুয়া শিবিরের এ রাজ্যের অন্যতম প্রধান মুখ Dilip Ghosh. এই মুহূর্তে দিলীপ দা আমাদের মুখোমুখি। দিলীপ দা, ইটিভি ভারতে প্রথমে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ, সুপ্রভাত সমস্ত দর্শকদেরকে, হোলির শুভকামনা।
দিলীপ দা, ডাকাবুকো নেতা হিসেবে গোটা বাংলা আপনাকে চেনে, বর্ধমান দুর্গাপুর লোকসভা নতুন চ্যালেঞ্জ, কতটা একসেপ্ট করছেন চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ নেই, আমাদের মাননীয় আলবেলে যেখানে জিতেছেন গতবারে, উনি 15 দিন সময় পেয়েছিলেন, 1500 ভোটে জিতেছিলেন। এবারে আমরা প্রস্তুত হয়ে লড়েছি, দেখছেন না যুবকরা কীরকম দাঁড়িয়ে আছে সকাল থেকে 6টার সময়, কোন পার্টিতে কে ওঠে, ওরা রাত্রেবেলা পার্টি করে সকালবেলা ঘুমোয়, আমরা সকাল থেকে পার্টি করি।
তৃণমূল কংগ্রেস থেকে একটা কথা বলছে যে মেদিনীপুরের মাটির সন্তান, তাকে এবারে অ্যাসিড টেস্টের জন্য তার বিরোধী লবি, বিজেপির একটা লবি, তাকে বর্ধমানে অ্যাসিড টেস্টের জন্য ফেলে দিল, কি বল?
বিজেপিতে কোনো লবি টবি হয়নি, ওসব টিএমসির কনসেপ্ট। আর টিএমসি কী বলবে, টিএমসির সব কথার জবাব আমি মাঠে দাঁড়িয়ে দিয়েছি, জিতিয়েছি। গত ইলেকশনে এক ডজন সিট ওদের কাছে ছিনিয়ে নিয়েছি। ওরা ঘর সামলাক, এখন ডিফেন্সিভ ওরা, আমরা অফেন্সিভ আছি। জিতেছি, জিতবো। ওরা মারপিট করেছে অনেক, 5 বছর দেখেছি অনেক অত্যাচার করেছে, তার জবাব মানুষ দেবে। আর দুর্গাপুরের মানুষকে তো ভোট দিতে দেয়নি, লুটপাট করেছে, তো তার জবাব এবার কিন্তু লোকসভায় হয়ে যাবে।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলে গেছেন যে 35টা আসন চাই, লক্ষ্য কি সেটাই না তার থেকে বেশি?
I I
আর
রমজান মুবারক। হ্যাঁ,
35টা আসনের কথা বলে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যখন টার্গেট দেন ওরা বড়ই দেন, আর সেটা দেখে আমাদের কর্মীরা ঝাঁপায়। গতবারে যখন 22টা সিট উনি বলেছিলেন, অনেকে হেসেছিল, আমাকে বলছে কি দিলীপ দা 22টা আছে তো দুটো, বলে আর এটা দুই জুড়ে যাবে, কি আছে। 18টা কিন্তু করেছিল আমাদের কর্মীরা। ওনার পুরো বিশ্বাস আছে বাংলার কর্মীদের উপরে, আমার উপরে বিশ্বাস আছে, তাই এখানে পাঠিয়েছেন। তো আগে যদি করে দেখিয়ে দিয়েছি, এবারে লোকের ভরসা হয়ে গেছে, তাই আমাদেরকে উপরে টার্গেট দিয়েছেন।
আপনার বিপক্ষে যিনি আছেন কীর্তি আজাদ, 83-র বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটার, এটা বলেই তিনি প্রচারে একটা বাজার মাত করতে চাইছেন।
বিশ্বকাপ জয়ী করা আর ইলেকশন জয়ী করা দুটো আলাদা জিনিস। আর বিজেপির বিরুদ্ধে উনি 3বার জিতেছেন বলেছেন, পদ্মফুল নিয়ে জিতেছিলেন, কিন্তু পদ্মফুলের বিরুদ্ধে লড়ছেন।
তিনি একটা ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন, 400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তিনি প্রধানমন্ত্রীর হাতে তুলে দিয়েছিলেন দিল্লি ক্রিকেট বোর্ডে, কিন্তু প্রধানমন্ত্রী বলেছিলেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, কিন্তু তারপর তাকেই নাকি বহিষ্কার করা হয়েছে, এমন অভিযোগ তিনি তুলেছেন।
কি হয়েছে আমি জানি না, আমি তো দিল্লিতে রাজনীতি করি না, পশ্চিমবাংলায় করি। ভালো, উনি সিনিয়র ক্রিকেটার, আমারও বড় ভাইয়ের মতো। ইনি এসেছেন, স্বাগত। আমরা অতিথি দেব ভব বলি, আগে বলবে অতিথি তুম কব যাওগে, সে সময় আসছে।
দিদি এতদিন পর্যন্ত বলতেন যে বাংলার মেয়েকেই চাই, কিন্তু তারপরেও একটা অভিযোগ উঠে আসছে যে হিন্দি বলয় থেকে প্রার্থী তুলে নিয়ে আসা হচ্ছে।
বাংলার মেয়েকে কেউ চাইছে না, তাই বিহারের ছেলেকে আনতে হচ্ছে।
এটা যেন মনে হয় গুজরাটের ছেলে চলে আসে। যখন গুজরাটের ছেলেরা আসতো হোম মিনিস্টার প্রাইম মিনিস্টার, তো উনি অনেক কিছু বলেছেন তাদের নামে, জবাবটা দিতে ইটের বদলে পাটকেলটা খাবেন এবারে।
দিলীপ দা, একটা কথা সবাই জানতে চাইছে যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে, দুর্গাপুর যদিও আপনার নিত্য যাতায়াত, বহুবার বহু বছর ধরে, 40 বছর ধরে আসছেন, সংঘের কাজেও এসছেন, পার্টির কাজেও এসছেন, বর্ধমান দুর্গাপুর কি স্থায়ী ঠিকানা হয়ে যাবে?
দেখুন, জীবনে তো আমি কোথাও স্থায়ী হইনি, 26 বার আমার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে। এখনও এমপি হয়েছি এক জায়গায়, থাকি এক জায়গায়, দিল্লিতে অ্যাড্রেস, আমার বাড়ি যেটা পার্মানেন্ট অ্যাড্রেস, বাবার বাড়ি সেটা একটা, আমি থাকি কিন্তু গ্রামে আর নাহলে হোটেলে। এটা আমার লাইফস্টাইল। এখানেও এসেছি, কালকে এসেছি। এখানে এমন বহু লোককে পাবেন যার বাড়িতে আমি থেকেছি, যার বাড়িতে খেয়েছি। এইসব ছোটো ছোটো ছেলেপুলে ছিল, এখন বড় নেতা হয়ে গেছে, আমার সামনে বসে আছে এক পিস এমএলএ, একে ছোটোবেলা থেকে জানি আমি, এর গ্রামে গিয়ে থাকতাম। সেজন্য এই জায়গা আমার নূতন নয়। আমি এসছি বলে আপনি বললেন না দেখতে এসছে, দেখতে অনেকে আসেই, শুনে তো আওয়াজ। আমি আমাদের জঙ্গলমহলে দেখছেন এখন সব জায়গায় হাতি বেরোচ্ছে, তো হাতি দেখতে শ শ লোক যায়। তা আমি যেখানে যাই সেরকম হাতি দেখার মতো লোকে দেখতে আসে, আমাকে দেখে আনন্দ পায়, আমি গল্প করি, ভালো লাগে।
Dilip Ghosh এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে চোখে চোখ রেখে কথা বলতে পারেন। Dilip Ghosh এর একটা প্লাস পয়েন্ট হচ্ছে Dilip Ghosh হজম করতে পারে না বিরোধীদের গোলা। এইটাকেই প্লাস পয়েন্ট করে কি এগিয়ে যাওয়া বর্ধমান দুর্গাপুর?
না, আমি হজম করি যেটা হজম করার, কিন্তু আমাকে অনেকে হজম করতে পারে না, সেটা ওদের প্রবলেম। কিন্তু আমি একটা নীতি আদর্শ নিয়ে পার্টি করতে এসেছি সাধারণ মানুষের জন্য। নরেন্দ্র মোদী আমার নেতা, তাকে সবাই জানে, তার প্রতিফলন যাতে আমাদের উপর হয় আমরা চেষ্টা করি। তাকে আরেকবার প্রাইম মিনিস্টার করতে হবে। আবকি বার আর ফির একবার মোদি সরকার, আবকি বার 400 পার। আর আমাদের 370 টার্গেট দিয়েছেন মোদিজি, তো সে 35 টার্গেট আমাদের আছে, সেই লক্ষ্যে লড়াই করছি। লোক আমাদের সঙ্গে আছে, সে না আমাদের কোনো চিন্তা নেই। অনেকে অনেক কিছু করছেন, করে দেখুন ওনারা।
দিলীপ দা, শেষ প্রশ্ন, বর্ধমান দুর্গাপুর এমন একটা আসন যেখানে একদিকে ভয়ঙ্করভাবে শিল্পের বন্ধ কলকারখানা, অন্যদিকে কৃষকদের শস্যগোলা, দুটোই কড়া চ্যালেঞ্জ।
আমি বহু কারখানা বন্ধ হতে দেখেছি গত 40 বছরের বেশি সময়, আরও বেশি 50 বছর ধরে, মানে 96-এ আমি প্রথম আসি এখানে সংঘের কাজের জন্য, তখন থেকে কাজ করছি এখানে। তো দেখেছি এখানে কিভাবে শিল্প বন্ধ হয়েছে, বন্ধ হয়ে গেছে, কি দুর্দশার মধ্যে শ্রমিকদের কেটেছে, এখনও চলছে, এখন কন্ট্রাকচুয়ালে চলছে। আর ওদিকে বহু রাইস মিল ইত্যাদি বন্ধ না হলেও বন্ধের মতো, চাল পাওয়া যায় না, কাগজ পাওয়া যায়, গাড়ি পাওয়া যায় সেখানে, তো লুট হয়েছে সেখানেও, তার অবস্থাও ভালো নয়। তো আমাদের ভারতীয় জনতা পার্টি যেখানে যায় সমস্ত শুধরে দেয়, লোকের ভরসা আছে বলে আমাদেরকে ভোট দিয়েছে।
বর্ধমান দুর্গাপুরের 22 গজের রাজনৈতিক পিচে একদিকে অলরাউন্ডার কীর্তি আজাদ, আর তার বিরুদ্ধে বল হাতে দেখা যাচ্ছে গেরুয়া শিবিরের ভরসা, গেরুয়া শিবিরের মুখ Dilip Ghosh. তুল্যমূল্য বিচারে এই আসন এখন রাজনৈতিক বিশ্লেষকদের কাছে একেবারে পাখির চোখ। দুর্গাপুর থেকে সৌমেন বন্দ্যোপাধ্যায়, ETV Bharat.